এক নম্বর শ্রেষ্ঠত্ব হলো নবীদের ভিতরে শ লক্ষ বলেন, দু লক্ষ বলেন, তিন লক্ষ বলেন, যত নবী আর রসুল পৃথিবীতে এসেছিলেন, নবীদের ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছে। এক নম্বর শ্রেষ্ঠত্ব। দুই নম্বর শ্রেষ্ঠত্ব, আসমানি কয়টা কিতাব? কয়টা কিতাব? চারটা কিতাব। এই চার কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ যেই কিতাব কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিনও আমাদেরকে দান করেছে। দুই শ্রেষ্ঠত্ব। তিন নম্বর শ্রেষ্ঠত্ব হলো মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস কোনটা? রমজান মাসও আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদিকে দান করেছে। কয়টা হলো? তিনটা। চার নাম্বার, দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হলো, রাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ রাত হলো শবে কদরের রাত। এই শবে কদরের রাতও আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতি মুহাম্মাদিকে দান করেছে। তার মানে হলো নবীদের ভিতরে শ্রেষ্ঠ নবী আমাদের, কিতাবের ভিতরে শ্রেষ্ঠ কিতাব আমাদের, মাসের ভিতরে শ্রেষ্ঠ মাস আমাদের, রাতের ভিতরে শ্রেষ্ঠ রাত্র আমাদের, উম্মতের ভিতরে শ্রেষ্ঠ উম্মত আমাদের। ও দুনিয়ার মানুষ, এই চার শ্রেষ্ঠত্ব নিয়ে এবার আল্লাহকে ডাক দিয়া বলো, আল্লাহ জীবনে যা করছি করছি, আর কোনোদিন গুনাহ করব না। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছিলাম, না বুঝে গুনাহ করেছো। আজকে যখন তুমি আমাকে দিল থেকে ডাক দিলে, বান্দারে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দিব। এবার আর একটা আশ্চর্য কথা, মাসের ভিতরে শ্রেষ্ঠ মাস কোনটা? রমজান। রাত্রের ভিতরে শ্রেষ্ঠ রাত্র কোনটা? শবে কদর। কিতাবের ভিতরে শ্রেষ্ঠ কিতাব কোনটা? কোরআন। রমজান মাস চলছে, সুবহানাল্লাহ বলেন, রমজান মাস চলছে, রমজানের ভিতরে কোরআন অবতীর্ণ হয়েছে, তার মানে কোরআন ও রমজান মাসের ভিতরে। তিন নম্বর হলো শবে কদর, সেটাও রমজান মাসের ভিতরে।
তার মানে হলো এই চলতি মাসের ভিতরে রমজানের ভিতরে তিনটা শ্রেষ্ঠত্ব। কয়টা শ্রেষ্ঠত্ব? তিনটা শ্রেষ্ঠত্ব। এক নম্বর রমজান মাস, এটা সর্বশ্রেষ্ঠ মাস। আবার সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন, সেটাও রমজানের ভিতরে অবতীর্ণ হয়েছে। এই কোরআনকে নিয়ে আমরা নাড়াচাড়া করছি, বলবো। এরপরে তিন নম্বর হলো সর্বশ্রেষ্ঠ রাত্র যেটা, সেটাও এই রমজান মাসের ভিতরে।